আজকে আমরা দেখব কিভাবে একটি ঠোঁটকে, একটি ময়লা ঠোঁটকে সুন্দর আকর্ষণীয় করে তোলা যায়। এই যে দেখেন একটি পিকচার, এই ঠোঁটটাকে, এই ময়লা ঠোঁটটাকে আমি সুন্দর করে এটা রিটাচ করব। কিভাবে করব চলুন দেখি। এই যে লেয়ারটা দেখেন, লেয়ার থেকে এই তালাটা খুলে, লকটা খুলে দিলাম, তারপর একটা কন্ট্রোল জে নিলাম, নিয়ে মূল রুট যে পিকচারটা ওটা সংরক্ষণ করে রাখলাম এবং এই কপিটা দিয়ে কাজ করব। এরপর আমাদের এই লেসো টুলে যেতে হবে। লেসো টুলে যে এই ঠোঁটটাকে সিলেকশন করতে হবে। তারপরে নিচের অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে সলিড কালার সিলেকশন করতে হবে। এখানে আমি পছন্দসই লিপস্টিক, লাল লিপস্টিক মেয়েদের ভালো লাগে বেশিরভাগ ক্ষেত্রে। আপনি কালার আরো ডিপও করতে পারেন, একটু ডিপ কালার নেওয়া যায়, এই কালার নেওয়া যায়, না হলে আপনি কালার চেঞ্জ করতে পারেন, আরো অন্য অন্য কালার আছে, অনেক ধরনের কালার, আপনার যেটা পছন্দ সেটা আপনি নেবেন। এই কালারও নেওয়া যায়, আপনার যেটা ভালো লাগে। আমি এটা দিলাম, আপনি আপনার পছন্দ মতো কালার নেবেন। এরপর অ্যাডজাস্টমেন্ট লেয়ার না, এবার এই লেয়ারে ডান বাটন ক্লিক করব, করে যে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, একটু সময় নেবে স্মার্ট অবজেক্টে রূপান্তরিত হতে। এরপর আমরা এখানে মাল্টিপল সিলেকশন করব। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমরা যাব ফিল্টারে, ব্লার, গাউজিং ব্লার। এখানে একটু দেখে দেখে আপনার সিলেকশনটা করতে হবে, কোন পজিশনটা ভালো লাগে, যেটা আপনার ভালো লাগবে, যতক্ষণ পর্যন্ত না ভালো লাগবে ততক্ষণ পর্যন্ত আপনি কাজ করবেন। এটা ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে, এটা বেশ ভালো লাগতেছে। পারলে একটু কমায় দিতে পারেন। জানি মেয়েরা লিপস্টিক কম পরে, হালকা করে পরে।
ওকে, এখানে দাঁত দেখা যাচ্ছে না, তাই দাঁতের কোনো কাজ নাই, শুধু লালই থাকবে। এখানে আমরা এখানে এই লেয়ারটা ডবল ক্লিক করব, লেয়ার স্টাইল চলে আসলো। লেয়ার স্টাইল থেকে একটু অ্যাডজাস্ট করতে হবে, এটা একটু সরাসরি করে দিবেন, খারাপ দেখা যাচ্ছে, এটাকে একটু এইভাবে করে দিবেন, এটাকে একটু টান দিলাম, এই দেখেন কত ন্যাচারাল, এই বাবা সুন্দর ন্যাচারাল ঠোঁট, মানে এইমাত্র কাঁচা লিপস্টিক দিল। যতক্ষণ সুন্দর না হচ্ছে একেবারে সুন্দর করে দিলাম, হালকা হালকা করে দিলাম। হয়ে গেল আপনার লিপস্টিক মেকআপ। Thank you ভিডিওটি দেখার জন্য।